আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা রাখছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি দেখাবো। অনেক তো হাতে মাখা গরুর মাংস খেয়েছেন, তো এইভাবে গরুর মাংস রান্নার রেসিপিটি দেখে নিন একবার। আর এভাবে কিন্তু রান্না করলে খুবই কালারফুল আর খুবই মজাদার হয় একটা ভুনা, গরুর মাংস ভুনা। এটা কিন্তু খুব মজার হবে। আপনারা তাহলে রেসিপিটি দেখে নিন। দেখতেই পাচ্ছেন ঝাল ঝাল একটা গরুর মাংস ভুনা, এটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর যারাই আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি ক্লিক করেছেন, তারা অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। শুরু করছি। এই যে আমি কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিয়েছি, আর সেদিনই কিন্তু বাজার নিয়ে এসেছিল। তো মাছ টাছ কেটে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ছোট বড় মিলিয়ে এই মাছগুলো ছিল। আর হচ্ছে ইলিশ মাছও নিয়ে এসেছিলো, ছোট ইলিশ। তো সেগুলোকে আমি কাটাকাটি করে তারপর মাংস কাটাকাটি শেষ করে নিলাম। সব কিছু গুছিয়ে তারপর তো রান্নার পর্বটা শুরু করে দিয়েছিলাম। আর এই যে এখানে কিন্তু কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এখানে কড়াই বসে দিয়েছি, আমি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। যেহেতু আমি এটা ভুনা করব, তো পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, দারচিনি, এলাচি আর কালো গোলমরিচ এগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে এরপর কিন্তু আমি মাংসগুলো ঝরিয়ে নিচ্ছি। এই তো এখন কিন্তু এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংসগুলোকে ভাজতে থাকবো। আর ভাজা হলে পরে কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, 3 চামচ করে হলুদের গুঁড়ো, 3 চামচ মরিচের গুঁড়ো দিয়ে এরপরে আবার একটু নেড়ে চেড়ে মশলাটা আমি মিক্স করে নেব নেড়ে চেড়ে। আর এই ফাঁকে ভাজা ভাজাও হচ্ছে। তো আমি কিন্তু চুলার তাপটাকে একেবারে লো হিটে করে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর দেখুন পানি উঠে গিয়েছে একটু। এরপর আবার নাড়াচাড়া দিয়ে তারপর কিন্তু আবারও ঢেকে রাখবো। ফিরে এলাম আবার 10 মিনিট পর, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আদা রসুন পেস্টটাও দেওয়া হয়েছে, সেটা হয়তো বা বলা হয়নি।
আমার কাছে মনে হচ্ছিলো একটু ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলে ভালো হয়। যারা ঝাল কম খান তারা কম দিতে পারেন, তবে যেহেতু গরুর মাংস একটু ঝাল ঝাল না হলে কিন্তু টেস্ট আসবে না, সেজন্য আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে অ্যাড করে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিন্তু প্রায় 1 ঘন্টার মতোই কষাচ্ছি, জাল তাপটা যে একটু লো হিটে রেখে তারপরে আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর এখানে কিন্তু আমি কিছু এই যে গরম পানি এর মধ্যে প্রায় আড়াই চামচের মতো, আড়াই কাপের মতো দিয়ে দিয়েছি। আড়াই কাপ গরম পানি দিয়ে তারপর কিন্তু প্রায় 20-25 মিনিট এভাবেই সিদ্ধ হচ্ছে। আর সিদ্ধ হওয়ার পর এর মধ্যে কিন্তু মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণ। জিরে গুঁড়োটা দেওয়ার পর কালারটা কিন্তু অটোমেটিকই চেঞ্জ হয়ে আসবে। আর একটু আমার চ্যানেলে অনেক ধরনের সুন্দর সুন্দর রান্নার রেসিপি রয়েছে। যারা আমার চ্যানেলটি সুন্দর সুন্দর রান্না দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। রান্নাটা কিন্তু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। আর দেখুন ঝোলটা একেবারে অনেক ভুনার যে একটা ঝোল, আর এই ঝোলটা দিয়ে আপনি মুড়ি কিংবা রুটি বা ভাত যেটা দিয়েই খান ভালো লাগবে খেতে। প্লিজ যাদের কাছে আমার রান্নাটি ভালো লেগেছে লাইক দিতে একদম ভুলে যাবেন না, কমেন্ট করতে ভুলে যাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। চলে আসব।